হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ফ্রি মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যে মাইনিং প্রজেক্টের সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, যে মাইনিং প্রজেক্টটার নাম হচ্ছে Hamster Kombat. বর্তমানে ভাইরাল বলতে গেলে এই প্রজেক্টটি, কারণ এই প্রজেক্টটি বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। তো কিছুদিন আগে ট্যাপসওয়াপ নামক একটা প্রজেক্ট চলছিল, সেখানে কিন্তু অনেকেই কাজ করেছে। তো যারা যারা কাজ করেছে সেখান থেকে কিন্তু অনেক ভালো পরিমাণে একটা প্রফিট তারা কিন্তু আর্ন করতে পেরেছে। তো বন্ধুরা, এই যে ট্যাপসওয়াপ, এটা থেকে যেহেতু অনেক ভালো পরিমাণে একটা প্রফিট তারা আর্ন করেছে, তো এই যে Hamster Kombat, এটা রিয়েল নাকি ফেক এটা নিয়ে আমি কনফিউজ ছিলাম। তো এটা কি রিয়েল নাকি ফেক, এখানে কাজ করলে কি আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো নাকি এটা সম্পূর্ণ ফেক? তো আমি অনলাইনে দেখলাম যে এটা নিয়ে অলরেডি অনেক বড় বড় ইউটিউবার, যারা বড় বড় ক্রিয়েটার্স আছে, তারা কিন্তু ভিডিও দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমিও ভিডিও তৈরি করতে এসেছি। তো আমি জানি না এটা রিয়েল নাকি ফেক, তবে হ্যাঁ, যেহেতু এটা একটা ফ্রি মাইনিং একটা প্রজেক্ট, তো এখানে আমাদের কোনো প্রকার টাকা ইনভেস্ট করা প্রয়োজন হচ্ছে না। তো সেহেতু আপনারা এটাতে কাজ করতে পারেন নিশ্চিন্তে, কারণ এটা যদি ফেক হয় তাহলে কোনো প্রবলেম নেই, আর এটা যদি রিয়েল হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু আর্ন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Hamster Kombat, যেটা বর্তমানে ভাইরাল এমনকি ট্রেন্ডিং, যে ফ্রি মাইনিং প্রজেক্ট, এই প্রজেক্টে কিভাবে আপনারা কাজ করবেন, এই প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, আর এই প্রজেক্টে কিভাবে কাজ করলে আপনারা খুব দ্রুত আপনারা আপনাদের যে কয়েনগুলো সেগুলো আর্ন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা আর বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা আমরা চলে যাব যে গুগল প্লে স্টোর, এই গুগল প্লে স্টোরের মধ্যে আমরা চলে যাব। তো গুগল প্লে স্টোরের মধ্যে আসার পর উপরের দিকে দেখেন যে সার্চ অপশন, এখানে আপনারা সার্চ দিবেন। তো কি সার্চ দিবেন, আপনারা এখান থেকে সার্চ দিবেন টেলিগ্রাম। তো বন্ধুরা এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনাদের এখানে সার্চ দিয়ে সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদেরকে অবশ্যই এটা ডাউনলোড করতে হবে অ্যাপ্লিকেশনটি। আপনারা যদি এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড না করেন তাহলে কিন্তু এই যে Hamster Kombat যে ফ্রি মাইনিং প্রজেক্ট, এখানে কাজ করতে পারবেন না, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো যাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনাদের অ্যাকাউন্ট করা আছে তাদের তো করা আছে, আর যাদের করা নেই তারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা খুবই সিম্পল, আপনাদের আমি দেখাচ্ছি না। তো আপনারা কি করবেন, আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন, যাওয়ার পর আপনাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তো অ্যাকাউন্ট খোলার পর আপনারা কি করবেন, আপনাদের এই টেলিগ্রামের মধ্যে চলে আসবেন।
টেলিগ্রামের মধ্যে আসার পর আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই চ্যানেলে আপনারা প্রবেশ করবেন। তো চ্যানেলে জয়েন করার পর আপনারা সেই চ্যানেলের মধ্যে কিন্তু এই যে Hamster Kombat যে ফ্রি মাইনিং প্রজেক্ট এর কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনারা কি করবেন, আমার চ্যানেলে আসার পর এখানে দেখতে পারবেন যে Hamster Kombat, এখানে আপনারা দেখেন উপরের দিকে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা লিঙ্কে ক্লিক করে দেব। তো লিঙ্কে ক্লিক করার পর আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করে ফেলেছি, আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। তো বন্ধুরা লোডিং নেওয়ার পর আপনাদের সামনে দুইটা নেক্সট অপশন আসবে, আপনারা ওই দুইটা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে আমার 5662টা কয়েন আছে। তো কিভাবে আপনারা কয়েন এখান থেকে আর্ন করবেন, তো এটা ঠিক একই রকম ট্যাপ সোয়াপের মতো, এখান থেকে আপনারা এভাবে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন আমাদের কয়েন কিন্তু বাড়ছে। এইভাবে আপনারা যত ট্যাপ করবেন তত কিন্তু কয়েন বাড়বে। দেখেন আমি কিন্তু 6000 এখান থেকে করে ফেলবো। দেখেন এভাবে ট্যাপ করবো, দেখেন যত দ্রুত আপনারা ট্যাপ করতে পারেন, এটা ট্যাপ সোয়াপের মতোই খুবই সহজে এখান থেকে আপনারা মাইনিং প্রজেক্ট এটা এখান থেকে আপনারা অনেক ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন যদি এটা রিয়েল হয়। তো বন্ধুরা এখান থেকে আরও দেখেন আর্ন করার কিন্তু আরও অপশন আছে। এখানে দেখেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে আর্ন, আপনাদেরকে এই আর্নে ক্লিক করতে হবে। তো আর্নে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর্ন মোর কয়েন। এখানে দেখেন যে হামস্টার ইউটিউব, অর্থাৎ যে হামস্টার যে ফ্রি মাইনিং প্রজেক্ট তাদের যে ইউটিউব চ্যানেল, দেখেন সেখানে যদি আপনারা ভিডিও দেখেন, এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ওয়াচ ভিডিও, এখান থেকে যদি আমরা ভিডিও দেখি দেখেন 1 লক্ষ কয়েন কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখান থেকে আপনারা যে ওয়াচ ভিডিও এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর কিন্তু তাদের ইউটিউব যে চ্যানেল সেখানে নিয়ে যাবে, সেখানে আপনাদের একটা ভিডিও আপনাদের দেখতে হবে। দেখার পরে আপনারা এখানে 1 ঘন্টা ওয়েট করতে হবে, করার পরে কিন্তু আপনারা এই 1 লক্ষ কয়েন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে 1 লক্ষ কয়েন আপনারা এই ভিডিও দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি এটা কেটে দেবো। তো সেমভাবে এটাও কিন্তু আপনারা এখান থেকে 1 লক্ষ কয়েন পেয়ে যাবেন ভিডিও দেখার মাধ্যমে। তারপরে দেখেন যে একটা অপশন আছে যে ডেলি টাস্ক, আপনাদেরকে ডেলি রিওয়ার্ড, এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি যেহেতু কালকে অ্যাকাউন্টটি করেছিলাম, তো আমি কালকে এখান থেকে এই 500 কয়েন ক্লেম করেছি, আজকে 1000 কয়েন পাবো। তো ক্লেম করার জন্য এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর দেখেন নিচে ক্লাইমের উপর ক্লিক করে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েনগুলো আমার এখানে ক্লাইম হয়ে গেল। তো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ডেলি টাস্কের মাধ্যমে কয়েনগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেক দিন আপনারা আসবেন, আসার পর এখান থেকে আপনারা ডেলি টাস্ক বা ডেলি রিওয়ার্ড এটা আপনারা এখান থেকে ফ্রিতে নিয়ে নেবেন। তো নেওয়ার পরে নিচের দিকে দেখেন আরও অপশন আছে যে টাস্ক লিস্ট, দেখেন যে জয়েন টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা এই যে হামস্টার কমব্যাটের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন করলে কিন্তু 5000 কয়েন পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর দেখেন যে ফলোয়ার এক্স ওয়ালেট অর্থাৎ টুইটার, এখানে কিন্তু আপনারা যদি টুইটারে ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকে 5000 পাবেন। চুজ your exchange, তো এখানে যদি আমরা ক্লিক করি, অর্থাৎ এখান থেকে আপনি যে আপনার যে ওয়ালেট সেই ওয়ালেটটি চুজ করতে হবে। তো এখান থেকে আমি চুজে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি বাইন্যান্সে সিলেক্ট করে দেবো। তো বাইন্যান্সে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন গুড লাক গো, ওকে এখানে ক্লিক করে দিলাম। আবার এখানে আর্নে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা যে চুজ যে এক্স এখানে চেক করব, তো চেকে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে ওয়ালেট কানেক্ট করার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে দেখেন আমরা কিন্তু কয়েন পেয়ে গেছি। দেখেন আমাদের কিন্তু এক্সচেঞ্জটা এখানে দেখেন অ্যাড হয়ে গেছে। তারপর দেখেন যে ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ আপনি যদি আপনার ফ্রেন্ডকে এখানে ইনভাইট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 25,000 কয়েন পাবেন। তো এখান থেকে আপনি কিভাবে ইনভাইট করবেন, তো এখানে দেখেন একটা অপশন আছে নিচের দিকে যে ফ্রেন্ড, এই ফ্রেন্ড অপশন আপনারা ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক, এটা এখানে ক্লিক করলে আপনাদের এই লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই যে লিঙ্কটাকে এটাকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা এই লিঙ্ক থেকে যদি কেউ আপনার অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ 25,000 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন এখানে একটা অপশন আছে যে মাইন, এই মাইনে যদি আমরা ক্লিক করে দিই, তো মাইনে ক্লিক করার পর এখান থেকে কিছু অপশন এখানে আছে। দেখেন এখান থেকে আপনারা ডেলি কম্বো যেগুলো সেগুলো নিতে পারবেন। এখান থেকে দেখেন আরও অপশন আছে যে 1K, অর্থাৎ এখান থেকে আপনাদের profit per hour, এখানে যে 1K তে 100 কয়েন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এর উপরে ক্লিক করে দেবো, দেওয়ার পর গো এ হেড এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে কয়েন দেখেন এখানে কিন্তু আমার অ্যাড হয়ে গেল। দেখেন আমার ছিল এখানে, এখান থেকে আমি এখানে অ্যাড করে নিলাম। তো বর্তমানে প্রশ্ন আসছে যে আমাদের কি এই কয়েনের উপর ভিত্তি করে কি ইনকাম হবে নাকি এই কয়েনের উপর ভিত্তি করে ইনকাম হবে? তো বর্তমানে এটা জানা যায়নি, তো হয়তো সম্প্রতি খুব শীঘ্রই এটা জানা যাবে কোন কয়েনের উপর ডিপেন্ড করে আমাদেরকে তারা প্রফিট দেবে বা তারা টাকা দেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে ডেলি কম্বো। এখান থেকে আপনারা কিন্তু ডেলি বিভিন্ন ধরনের কম্বো প্যাকেজ পেয়ে যাবেন, ডেলি চিপার এখানে আপনারা এটাও পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু টাইম শো করছে, এখানে 17 মিনিট, আর এখানে দেখেন সরি এখানে দেখেন 17, অর্থাৎ একটা সময় দেওয়া আছে, এখানে দেখেন 10:28 একটা সময় দেওয়া আছে। তো বন্ধুরা I hope আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হামস্টার কম্বাটের মাধ্যমে কিভাবে খুবই সহজে আপনারা এখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করবেন। তো এটা যদি রিয়েল হয় তাহলে কিন্তু এখান থেকে অনেক ভালো পরিমাণ একটা প্রফিট আপনি পাচ্ছেন, আর এটা যদি ফেক হয় তাহলে তো আর কিছু বলার নেই। তবে এটা রিয়েল হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ কিছুদিন আগে কিন্তু ট্যাপসওয়াপ নামক এরকম একটা ফ্রি মাইনিং প্রজেক্ট সেটা কিন্তু রিয়েল ছিল, তো এটা হয়তো রিয়েল হতে পারে। তো আপনারা এখানে কাজ করবেন, যেহেতু কোনো প্রকার টাকা ইনভেস্ট করার প্রয়োজন হচ্ছে না। তো বন্ধুরা ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে কিভাবে আপনারা এই যে ফ্রি মাইনিং প্রজেক্টের মধ্যে আপনারা কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে উইথড্র করবেন। তো বন্ধুরা যেহেতু এটা নতুন একটা ফ্রি মাইনিং প্রজেক্ট, এখনও উইথড্র করার টাইম আসেনি, তো তারা কিন্তু তাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে নোটিশ দিয়ে দেবে। এছাড়া আপনারা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে নোটিশ পেয়ে যাবেন। তো আমি কিন্তু পরবর্তী আরও অনেকগুলো ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করতে হয়, কিভাবে উইথড্র করতে হবে, তো কিভাবে এই যে টোকেনগুলো এক্সচেঞ্জ করতে হবে। তো সম্পূর্ণ কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেল থেকে। শুধুমাত্র আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি হবে পরবর্তী যে ভিডিওগুলো আমি নিয়ে আসবো সেই ভিডিওগুলো নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো আপনি দেখে সহজে কিন্তু এখান থেকে আপনি আপনার যে টাকা সেটা হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা এই অ্যাকাউন্টটি করে ফেলবেন, কেউ বসে থাকবেন না। ঘরে বসে কিন্তু সহজে আপনারা আর্নিংটি করতে পারছেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে কোনো প্রকার টাকা ইনভেস্ট করার প্রয়োজন হচ্ছে না। তো সবাই কাজটি করবেন, কেউ মিস করবেন না। হয়তো এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট আপনারা পাচ্ছেন আশা করি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎসাহ সেটা অনেকটা বেড়ে যায়। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।